চলুন আজ আমরা web development এর একেবারে মূল ভিত্তিটা বুঝব, তবে একটু অন্যভাবে, একটা সহজ কিন্তু দারুণ উপমা দিয়ে। আচ্ছা, কখনো কি মনে হয়েছে এই যে এত ওয়েবসাইট আমরা দেখি, এগুলো আখের তৈরি হয় কিভাবে? যদি বলি এটা অনেকটা একটা বাড়ি বানানোর মতো, হ্যাঁ, কোনো জটিল কোটিংয়ের ধাঁধা নয়, বরং এটা হলো আর্কিটেকচারের মতো ব্যাপার। তো চলুন শুরু করা যাক। যে কোনো বড় কিছু বানানোর আগে যেমন একটা ভালো নকশা বা ব্লুপ্রিন্ট লাগে, আমাদের ডিজিটাল বাড়ির ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক একই। আর এই নকশার প্রথম ধাপটাই হল html দিয়ে ভিত তৈরি করা। এই যে ডিজিটাল বাড়ি, তার ভিত্তিটাই হল html, মানে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আরও সহজ করে বললে এটা হলো আমাদের ওয়েবের ইট আর সিমেন্ট, যা দিয়ে পুরো কাঠামোটা দাঁড় করানো হয়। একটা html ডকুমেন্টের তিনটে প্রধান অংশ আছে, যেগুলোকে বাড়ির নকশার সাথে বেশ মেলানো যায়। ধরুন html ট্যাগটা হলো আমাদের পুরো জমিটা। এরপর আসে হেড। এটা হলো আর্কিটেক্টের অফিসের মতো, যেখানে জরুরি কিন্তু অদৃশ্য তথ্য থাকে, যেমন ধরুন পেজের টাইটেল। আর সবশেষে বডি পার্ট। এটাই হলো আসল কাঠামো। যা কিছু আমরা ওয়েবসাইটে দেখতে পাই তার সবটাই কিন্তু এর ভেতরে থাকে। তাহলে বলুন তো, একটা ওয়েব পেজের সমস্ত দৃশ্যমান বিষয়বস্তু কোন ট্যাগের মধ্যে রাখা হয়? বেশ, আমাদের ভিত তো তৈরি। এবার কিসের পালা? ঠিক ধরেছেন, এবার আমাদের ডিজিটাল বাড়ির ভেতরের দেয়াল আর ঘর বানানোর পালা। হেডিংয়ের জন্য H1 বা প্যারাগ্রাফের জন্য P এর মতো ট্যাগগুলো হলো দেয়াল তোলার মতো। এগুলো কন্টেন্টকে সুন্দর করে আলাদা আলাদা ভাগে ভাগ করে দেয়, ঠিক যেমন দেয়াল দিয়ে একটা বাড়ির মধ্যে নানা রকম ঘর তৈরি করা হয়। আচ্ছা, কোনো একটা লেখার মূল শিরোনাম বা মেন টাইটেল তৈরি করতে কোন ট্যাগ ব্যবহার করা হয়? কাঠামো তো দাঁড়িয়ে গেছে, কিন্তু ঘরগুলো এখনও খালি খালি লাগছে, তাই না? চলুন এবার ঘরগুলোকে লিস্ট, টেবিল আর ছবি দিয়ে একটু সাজিয়ে গুছিয়ে নেওয়া যাক। তথ্য সাজানোর জন্য আমাদের কাছে দুটো দারুণ অপশন আছে। একটা হলো আনঅর্ডারেড লিস্ট বা UL, যেটা অনেকটা বাজারের ফর্দের মতো, কোনটা আগে কিনলেন বা পরে কিনলেন তাতে কিছু এসে যায় না। আর দ্বিতীয়টা হলো অর্ডারেড লিস্ট বা OL, যেটা রান্নার রেসিপির মতো, যেখানে প্রত্যেকটা ধাপ একদম পরপর আসাটা জরুরি। আর টেবিল বা টেবল ট্যাগ কি করে? এটা ডেটাকে পরিপাটি করে সাজিয়ে দেয়, ঠিক যেমন একটা ঘরে আসবাবপত্র সাজানো হয়। এই যে ক্লাসের রুটিনটা দেখুন, সবকিছু কত পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। একটা ছবি যোগ করা মানে হলো ঘরের দেয়ালে একটা সুন্দর পেন্টিং টাঙিয়ে দেওয়া। এর জন্য আমরা ইমেজ ট্যাগ ব্যবহার করি, আর সোর্স অ্যাট্রিবিউটটা ব্রাউজারকে বলে দেয় যে ছবিটা ঠিক কোথায় রাখা আছে। একটা টাইম টেবিলের মতো করে সারি এবং কলামের ডেটা দেখানোর জন্য কোন এলিমেন্ট ব্যবহার করা হয়?
আমাদের ডিজিটাল বাড়িটা তো প্রায় তৈরি, কিন্তু এর মধ্যে ঢোকা বা বেরোনোর কোনো রাস্তা না থাকলে কি করে হবে? চলুন এবার এতে দরজা জানলা লাগানো যাক, মানে লিঙ্ক আর ফর্ম ব্যবহার করে একে ইন্টারঅ্যাক্টিভ করে তোলা যাক। বা অ্যাঙ্কার ট্যাগ হল আমাদের বাড়ির দরজা। এটা একটা পেজকে অন্য পেজের সাথে জুড়ে দেয়, মানে এক ঘর থেকে অন্য ঘরে যাওয়ার রাস্তা তৈরি করে। আর ফর্ম হলো একটা সাজেশন বক্সের মতো। ফর্ম ট্যাগটা হলো পুরো বাক্সটা। ইনপুট হলো সেই জায়গা যেখানে ব্যবহারকারীরা তাদের নাম, পাসওয়ার্ড বা অন্য তথ্য লেখেন। আর বাটন টাইপ সাবমিট হলো সেই বাটনটা যেটা টিপে তথ্যটা জমা দেওয়া হয়। অন্য একটা ওয়েবপেজে যাওয়ার জন্য ক্লিক করা যায় এমন লিঙ্ক কোন ট্যাগ তৈরি করে? আমাদের বাড়ি এখন পুরোপুরি কার্যকারী, কিন্তু দেখতে কেমন যেন সাদামাটা, তাই না? এবার আসল মজা। শেষ ধাপে আমরা সিএসএস ব্যবহার করে একে সুন্দর করে রং করব, মানে ইন্টেরিয়র আর এক্সটেরিয়র ডিজাইনটা সেরে ফেলব। এখানেই আসছে সিএসএস, মানে ক্যাসকেডিং স্টাইল শিটস। এটা হলো আমাদের ডিজিটাল বাড়ির রং, ওয়ালপেপার আর ফার্নিচার স্টাইল। সোজা কথায়, html যদি বাড়ির কঙ্কাল হয়, তাহলে সিএসএস হলো তার ওপরের সমস্ত সাজসজ্জা। স্টাইল করার তিনটে সহজ উপায় আছে। ইনলাইন সিএসএস হলো শুধু একটা ইটকে রং করার মতো। ইন্টারনাল সিএসএস দিয়ে একটা নির্দিষ্ট ঘর সাজানো যায়। আর এক্সটার্নাল সিএসএস, ওটা হলো পুরো বাড়ির জন্য একটা মাস্টার ডিজাইন প্ল্যান, যেটা একটা আলাদা ফাইলে রাখা থাকে। কিন্তু যদি একই জিনিসের জন্য একাধিক স্টাইল দেওয়া হয়, তাহলে কোনটা কাজ করবে? এখানে ক্ষমতার নিয়মটা আসে। যার ক্ষমতা বেশি, তারই কথা শোনা হবে। এখানে ইনলাইন স্টাইলের ক্ষমতা সবচেয়ে বেশি, কারণ ওটা একদম নির্দিষ্ট। তারপর ইন্টারনাল আর সবশেষে এক্সটার্নাল। ধরুন একটা 50 পেজের ওয়েবসাইটের সব পেজে একই রকম ডিজাইন রাখতে হবে, তাহলে কোন ধরনের সিএসএস ব্যবহার করার সবচেয়ে সুবিধাজনক হবে? আসলে html আর সিএসএস বোঝাটা অনেকটা যে কোনো ভাষার ব্যাকরণ শেখার মতো। নিয়মগুলো একবার জানা হয়ে গেলে তারপর নিজের ইচ্ছে মতো যে কোনো ডিজিটাল গল্প লেখা যায়। এই দুটো স্কিলই হল ভবিষ্যতের যে কোনো টেকনোলজি ফিল্ডে নতুন কিছু করার চাবিকাঠি। তাহলে এখন তো নকশা আর সাজানোর সব সরঞ্জামই আমাদের হাতে। কি ভাবছেন, প্রথম ডিজিটাল বাড়িটা কি নিয়ে বানা?